বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। দুরূদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটা প্রতি বছরই আমাদের সামনে আসে। happy new year বলা বা পালন করা ইসলামে কি জায়েজ? অনেকে বলেন এটা তো শুধু শুভকামনা, আবার অনেকে বলেন এটা হারাম। তাহলে সঠিক কথা কোনটা? ইসলামের উৎসবের সীমা। ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। ইসলামে কোন কাজ হালাল, কোনটা হারাম, সবকিছুর সীমা নির্ধারিত। ইসলামে ধর্মীয় উৎসব আছে মাত্র দুইটা: ১. ঈদুল ফিতর, ২. ঈদুল আজহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদের জন্য দুটি ঈদ নির্ধারণ করেছেন, ঈদুল ফিতর ও ঈদুল আজহা। আবু দাউদ। এর বাইরে নতুন কোনো দিনকে ধর্মীয় উৎসব বানানো জায়েজ নয়। এখন প্রশ্ন আসে, happy new year কি ধর্মীয় উৎসব? এর ইতিহাস মূলত অমুসলিম সংস্কৃতি ও ক্যালেন্ডার ভিত্তিক উৎসব থেকে এসেছে। বর্তমানে এই দিনে যা হয়, উৎসব, পার্টি, গান বাজনা, নাচ, মদ্যপান, বেপর্দা, সময়ের অপচয়, এসবের কোনোটাই ইসলামের শিক্ষা নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো জাতির অনুকরণ করে সে তাদের অন্তর্ভুক্ত। আবু দাউদ। ইসলামে অমুসলিমদের ধর্মীয় উৎসব ও উৎসবী রীতির অনুকরণ নিষিদ্ধ। কখন happy new year বলা জায়েজ হতে পারে? ১. এটি ধর্মীয় উৎসব হিসেবে না বলা হয়। ২. কোনো গুনাহের আয়োজনের অংশ না হয়। ৩. কোনো ভুল আকীদা যুক্ত না থাকে। ৪. কেবল সাধারণ শুভকামনার অর্থে বলা হয়। যেমন: ১. অফিসে। ২. আন্তর্জাতিক যোগাযোগ। ৩. অমুসলিমদের সাথে সৌজন্যমূলক কথাবার্তায়। কখন জায়েজ নয়? happy new year জায়েজ নয় যদি উৎসব হিসেবে পালন করা হয়, পার্টি, গান বাজনা যুক্ত থাকে, এই দিনকে বিশেষ বরকতময় মনে করা হয়, ইসলামের উৎসবের মতো গুরুত্ব দেওয়া হয়, গুনাহের পরিবেশ তৈরি হয়, তখন তা স্পষ্টভাবে নিষিদ্ধ।
আলেমদের সংক্ষিপ্ত মতামত। বেশিরভাগ আলেম বলেন, উৎসব হিসেবে পালন করা আকীদাযুক্ত করা, গোনাহের আয়োজন, কিন্তু সাধারণ সৌজন্য দোয়ার অর্থে কথা শর্ত সাপেক্ষ অনুমোদিত। মুসলমানের জন্য উত্তম বিকল্প কি? একজন সচেতন মুসলমান বলতে পারে, আল্লাহ আপনাকে কল্যাণ দিন, আল্লাহ নতুন বছরে হেফাজত করুন, আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে রাখুন। নতুন বছর নয়, নতুন আমলই হোক আমাদের লক্ষ্য। উৎসব নয়, তাওবাই হোক আমাদের আনন্দ। পার্টি নয়, নামাজই হোক আমাদের সেলিব্রেশন। প্রিয় ভাই ও বোনেরা, ইসলাম কঠোর নয়, ইসলাম পরিষ্কার ও ভারসাম্যপূর্ণ। happy new year যদি উৎসব ও গুনাহের রূপ নেয়, তাহলে তা থেকে দূরে থাকাই ফরজ। আর যদি শুধু সৌজন্য ও দোয়ার অর্থে হয়, তাহলে আলেমদের মতে তা শর্ত সাপেক্ষ বৈধ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে ফাতেমা নুরের আলো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাপোর্ট করবেন সব সময়। আল্লাহ সবাইকে হেদায়েত দিক। আল্লাহ হাফেজ।